আমরা দেখলাম যে একটা অনুষ্ঠানে আসলে আপনাকে
কালকের অনুষ্ঠানটা যেটা বলেছি, আপনাদেরকে তো আগেও বলেছি যে তার কিন্তু খুব স্ট্রং কিশোর গ্যাং আছে এবং ভার্চুয়াল প্ল্যাটফর্মেও তার কিছু গ্যাং আছে যারা সবসময় আমার বিরুদ্ধে প্রচারণা চালিয়ে আসে এবং আমি যাতে খুব ফলস পজিশনে, খুব বিপদে, খুব অসম্মানের মধ্যে পড়ি, সেই পরিবেশটা তারা ক্রিয়েট করে। এবং তার এই কিশোর গ্যাং কিন্তু শুধু মানে একটা জায়গায় অবস্থান করছে না, দেশের বিভিন্ন জায়গায় আছে। তার মধ্যে আমি যখন কালকে একটা ওপেনিং এ চিফ গেস্ট হয়ে গিয়েছিলাম, সেখানেও তারা কিন্তু একটা কেওয়াস এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে পরিবেশটা পণ্ড করে দিতে চেয়েছে। বাট বিডি ইমরান তার সেলুন ওপেনিং এ অনেক অনেক ধৈর্য সহকারে সুন্দর মতো সামলে উঠতে পেরেছিল, এই জিনিসটা বলবো। আরেকটা কথা ছিল যে আপনি জানতে চেয়েছেন যে আমি কেন সাংবাদিকদের সাথে ইন্টারভিউ না দিয়েই চলে এসেছি। সেটা হচ্ছে যে আমি যখন দেখতে পেরেছি যে ওখানে পরিবেশটা খুব বিশৃঙ্খল হয়ে যাচ্ছিল এবং তার ওই ব্যক্তিগত কিশোর গ্যাং বলেন বা গ্যাং বলেন বা তার বন্ধু বান্ধবের গ্রুপ বলেন, যে পরিবেশটা খুব নষ্ট করে দেওয়ার ব্যবস্থা করছিল। তো আমি আসলে ওই ধরনের পরিবেশে আমি এক মুহূর্ত থাকতে চাই না। আমি এমন কোনো পরিবেশে কখনো যেতে চাই না যেখানে আমি বা অন্যান্য গেস্ট অসম্মানিত বা বিব্রত বোধ করে। এই জন্য আমি ওখান থেকে চলে এসেছি।
এবং আরেকটা কথা, তারা নিজেরা নিজেরা জ্ঞান এবং হাসতে ছিল।
এই যে বললাম, এটা ওদের প্ল্যান করা ছিল। এটা এটা এমন না যে কারোর সাথে তাদের মনোমালিন্য হয়েছে, তাদের ঝগড়াঝাটি হয়েছে।
হুম।
এটা ওরা প্ল্যান যে ওরা পরিবেশটা নষ্ট করে দেবে, ওরা পণ্ড করে দেবে।
বলেছিল।
এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, কারণ আমরা একটা জায়গায় মেহমান হয়ে গেছি, সেখানে আমিও মেহমান হয়ে গেছি, সেখানে মেহেদিও ইনভাইটেড গেস্ট। এমন না যে মেহেদি আজকে নতুন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে। মেহেদি আমার চেয়েও অনেক আগে থেকেই কন্টেন্ট ক্রিয়েট করে, তার অনেক বড় একটা ফ্যান বেজ আছে। মেহেদি খুব ভাইরাল একজন পপুলার পার্সন এবং এটাই তার প্রথম যে সে কোনো গ্র্যান্ড ওপেনিং এ গেছে এরকম না। সে আমি যেসব গ্র্যান্ড ওপেনিং এ গেছি সেসব গ্র্যান্ড ওপেনিং এও সে সবসময় গেস্ট হিসেবে ছিল। এখানে এবার প্রথম আমি ওর সাথে গিয়েছি। এই আমার সাথে যাওয়ার কারণে তাকে যে লোকজন হ্যারাস করবে এই জিনিসটা আমি আসলে মানতে পারিনি। বাট মেহেদি যথেষ্ট ভদ্রতার পরিচয় দিয়েছে, সে কিছু বলেনি, সে জিনিসটা সুন্দরভাবে হ্যান্ডেল করে চলে আসছে, সে এটা গায়ে মাখায় মাখেনি। কিন্তু আমার খারাপ লেগেছে যে মেহেদি তো অন্য সময় সব সময় গিয়েছে, তখন তো আপনারা কেউ তাকে হ্যারাস করেনি। আপনা আমার সাথে যাওয়ার কারণে আপনার গ্রুপের বন্ধুরা বা আপনার কিশোর গ্যাংয়ের মানুষরা কেন তাকে আপনারা হ্যারাস করবেন, বা আমি যেখানে আছি সেখানে অনুষ্ঠানটা কেন পণ্ড করার চেষ্টা করবেন?
হ্যাঁ, যখন।